আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখব, যেই দোয়াটি যদি কোনো ব্যক্তি পাঠ করে তাহলে সে যেন 10টি গোলাম আজাদ করার সময় নেকি পাবে এবং তার জন্য 100 নেকি লেখা হবে এবং 100 গুনাহ মাফ করা হবে। এবং যেদিন ওই দোয়াটি পাঠ করবে সেদিন সে ব্যক্তি শয়তানের হাত থেকে রক্ষা পাবে এবং তার চাইতে কোনো উত্তম আমল আর হবে না। সেই দোয়াটি আমরা খুব সহজভাবে শব্দে শব্দে শুদ্ধ উচ্চারণ সহ শিখে নিব ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে সাথে বলুন, আমি দোয়াটি উচ্চারণ করব, শুদ্ধ উচ্চারণ করব, আপনারা আমার সাথে সাথে বলবেন, আপনাদের উচ্চারণ ইনশাআল্লাহ শুদ্ধ হয়ে যাবে। তো চলুন দোয়াটি শিখে নেওয়া যাক। দোয়াটি হচ্ছে লা ইলাহা, আমার সাথে সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি ওয়া হুয়া আলা কুল্লি শাইয়্যিন কদির শাইয়্যিন কদির। আবার বলছি, আমার সাথে সাথে আপনারাও বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইয়্যিন কাদির। হাদিসটি সহিহ বুখারী ও সহিহ মুসলিম থেকে বর্ণিত। আশা করি আপনারা অবশ্যই শিখে গেছেন। আর যদি কেউ শিখতে চান তাহলে পুনরায় দেখতে থাকবেন এবং আমার সাথে সাথে আমি যেরকম করে পাঠ করছি সেরকম করে এবং আপনারা সবাই উপকৃত হয়ে হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও আমাদের দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।